গত বাইশে জুলাই এই এফবিসিসিআই নেতৃবৃন্দ প্রধানমন্ত্রীর মিটিংয়ে গিয়ে যেইভাবে তাবেদারি করেছেন, যেইভাবে উস্কানিমূলক বক্তব্য দিয়ে প্রধানমন্ত্রীকে আরও উজ্জীবিত করেছেন এবং তারই ফলশ্রুতিতে অনেক হত্যা হয়েছে বাংলাদেশে। আমরা বলতে আসছি যে এফবিসিসিআই নেতৃবৃন্দ ব্যবসায়ীদের নেতা, সারা বাংলাদেশের সকল স্তরের ব্যবসায়ীদের অ্যাপেক্স বডি এফবিসিসিআই। এফবিসিসিআই নেতৃবৃন্দ কি করবেন, কি করা উচিত, কি করা উচিত ছিল? বাংলাদেশের অসংখ্য ব্যবসায়ীরা বিভিন্ন সমস্যা নিয়ে তারা জর্জরিত। সরকারের বিভিন্ন সময়ে বিভিন্ন সেক্টরে ট্যাক্স এবং ভ্যাটের যন্ত্রণায় অনেক ব্যবসায়ী দিশেহারা, তাদের সেই সমস্ত সমস্যা নিয়ে কথা বলার কথা ছিল। বিভিন্ন ব্যবসায়ীদের সমস্যা নিয়ে এফবিসিসিআই নেতৃবৃন্দ সরকারের সাথে দেন দরবারের কথা ছিল। কিন্তু দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয় যে এই এফবিসিসিআই নেতৃবৃন্দ নির্বাচিত হওয়ার পর অথবা তারা মনোনীত হওয়ার পর সরকারের পদলে পদলেহন করাই তাদের মুখ্য কাজ হয়ে দাঁড়ায়, যা জ্বলন্ত প্রমাণ আপনারা সাংবাদিক সহ বাংলাদেশের সকল নেট জগতে এখনও সেই বক্তব্য বাসতেছে। যারা বক্তৃতা দিয়েছেন মানুষ সেই তৎকালীন প্রধানমন্ত্রীকে উজ্জীবিত করেছেন ছাত্র জনতার উপরে গুলি চালানোর জন্য, তারা আজীবন সেই প্রধানমন্ত্রীর সাথে থাকবেন, তারা ব্যবসায়ীর সাথে ব্যবসায়ীদের সাথে থাকবেন এই কথা বলেন নাই। দেশের অর্থনৈতিক মুখ মূল চালিকা শক্তি যেই ব্যবসায়ীদের হাতে, সেই ব্যবসায়ীদেরকে, সাধারণ ব্যবসায়ীদেরকে কোনো মূল্যায়ন না করে, সেই ব্যবসায়ীদের মতামত না নিয়ে তারা প্রধানমন্ত্রীকে উজ্জীবিত করে বাংলার হাজারো ছাত্র জনতাকে গুলির মুখে নিক্ষিপ্ত করেছেন, রক্তাক্ত করেছেন রাজপথ। আমরা আজকে দাবি জানাতে আসছি শুধু তাই নয়, যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে পদত্যাগ না করে তাহলে আমরা অবশ্যই পরবর্তী সিদ্ধান্তগুলো এবং এমন পদক্ষেপ নিব, শুধু পদত্যাগ না, আরও অনেক কঠিন কিছু হবে।
হয়েছিল এই ব্যবসায়ী নেতা, সকল ব্যবসায়ী নেতা জনাব মাহবুব সাহেবের নেতৃত্বে, প্রেসিডেন্টের নেতৃত্বে একদল কুলাঙ্গার ব্যবসায়ী সেদিনকে প্রেসিডেন্টের সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে গিয়ে কি কথা বলেছিল? তারা বলেছিল যে আমরা আপনার সঙ্গে আজীবন থাকবো, আপনারা যেভাবে হোক যেভাবে হোক আপনারা শক্তি দিয়ে গুলি করে এই আন্দোলন দমন করেন। অথচ সেই দিনকে পর্যন্ত পনেরো থেকে একুশ তারিখ পর্যন্ত অলরেডি দুইশো মানুষ মারা গিয়েছে। আজকে আমরা তাদেরকে এই সরকারের কাছে স্মরণ করিয়ে দিতে চাই তাদের চরিত্র। আর যদি আপনারা যদি উপলব্ধি করতে এখনো না পারেন তাহলে আপনারা ভুল করবেন। আমি আর একটা বিষয়ের প্রতি সামান্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। গতকাল।
এই এফবিসিসিআই নেতৃবৃন্দ আজকের মানববন্ধনে না আসার জন্য না আসার জন্য বলেছে, কি বলেছে একটু খেয়াল করে শোনেন। পরিস্থিতি পরিবর্তন হলে তোমরা কোথায় যাবা? অর্থাৎ তারা এখনো পর্যন্ত পরিস্থিতির পরিবর্তন করতে চাচ্ছে, প্রতিবিপ্লব ঘটাতে চাচ্ছে, ষড়যন্ত্র করতে চাচ্ছে। তাদের কাছে।